তো এখানে দেখেন প্রতিটা ডুগায় ডুগায় এই যে গিটায় গিটায় লাউ গাছের জালি, এত পরিমাণ জালি মাশাআল্লাহ, মানে কেউ আইসে যদি না দেখেন তাহলে বিশ্বাস করবেন না।
ওই দেখেন ওই যে তলে দেখেন কত দেখেন ওই যে অবস্থা।
হ্যাঁ, প্রতিটা গিটায় গিটায় লাউ। এটা কি হাজারি লাউ গাছ বলে?
হাজারও না বলছি মুরব্বী কাছে ওখানে হিসেব বহুত মাসে কয় অন্তত দেড় হাজার।
দেড় হাজার।
হ্যাঁ হলো মেলা মেলা।
আবার লাউ তো বিক্রিও করছেন, আবার এই যে বড় বড় তিন চারটা লাউ দেখতেছি যে আছে, বিক্রি করবেন না ওগুলা?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তা আমার কাছে যে বড়টা বিক্রি করেন।
লন লন।
হ্যাঁ, আজকে লাউ নিয়ে যাবো, এই গাছের লাউ নিয়ে যাবো আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
খাইতে কিরকম স্বাদ এটা দেখবো, চেক করবো। আর ইনি হচ্ছেন এই যে লাউ গাছের মালিক, ঠিক আছে? যে লাউ গাছের ভিডিওটা আপনাদের এর আগে দিছিলাম, আপনারা বলছিলেন যে ভাই আরো ভালো করে দেখানোর জন্য, সেই জন্য মূলত আজকে আমার আশা। আর এরকম কি আগে পরে কখনো দেখছেন?
না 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 না।
এরকম আর আগে পরে কখনো দেখেন নাই?
এই যে দেখেন, এই যে এই যে এই যে জালিগুলি, এই দেখেন যে নিচ দাদা, এই যে নিচ দাদা বহুত ছিঁড়া ফেলাই দিয়েছে, ওই দেখেন।
হ্যাঁ দেখাও। হ্যাঁ, এগুলো তো পইরেই গেছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওগুলি ওগুলি দেখেন।
আহ এই আর কি। তো এই লাউ গাছের বয়সটা কতদিন হয়েছে?
মানে পুনছের ভাদ্র মাসে
ভাদ্র মাসে, তারপরে কয় মাস হইব? ছয় সাত মাস।
আর তিন মাস সাড়ে তিন মাস হইব।
এই সাড়ে তিন মাসের মাশাআল্লাহ এতগুলো লাউ।
হ্যাঁ, কোনো জায়গায় নাই, এই কোনো জায়গায় গাছই নাই আজ পর্যন্ত। এই যে এই যে আজকে প্রায় তিন মাস পরে যে সাড়ে তিন মাস পরে চলছে আর কি, চার মাসই চলে নাই, কিছু কম আছে।
হ্যাঁ,
তো একটা লাউ গাছও কোনো হারে নাই এই বিঘার মধ্যে, কিন্তু এই গাছটা এখন তুই দেখা যায় মনে করেন কালা। ওখানে আপনি দেখেন যে মানে কালা না নাকি, ওই যে গুড়া, ওই যে
বর্তমান বাজারে লাউয়ের কিন্তু ভালো দাম, ঠিক আছে?
হ্যাঁ ওখানে
কিছুদিন আগে তো আগুন গেছে, হ্যাঁ, তো ডাইন মারছে কিন্তু লাউ বেচছে।
একটা গাছ একটা।
আর বিষয়টা হলো এই লাউ গাছের এইটা গোড়াটা দেখায় আসেন আপনাদের। লাউ গাছের একটা ই হলো, আপনারা বলছেন ওই দিন যে ভাই ক্যামেরাটা ধীরে ধীরে দেখানোর জন্য, ক্যামেরাটা ধীরে ধীরে ই করার জন্য। তো এই যে হলো লাউ গাছের, দেখেন এটা কিন্তু লাউ গাছের গোড়া। এই একটা গোড়া থেকে দুইটা শাখা হয়ে গেছে, একটা গেছে এই টালে আর একটা গেছে এই চালে। তো চালে যে লাউগুলো আছে এটা কিন্তু লাউগুলো বড় হইছে, ওই যে বীজ বীজ রাখার জন্য বেসন লাউ কয় এটারে, ঠিক আছে না? তো বেসন লাউ কয়, ওইটা থেকে কিন্তু বেসন রাখবো। তো বেসন দিবেন তো সবার ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ দিব দিব দিব।
তো অবশ্যই পরবর্তীতে যোগাযোগ করলে বেসন পাবেন আপনারা। আর ইনে আসেন, কাছে নিয়ে আসেন, যান, ওই লাউ বড়টা লাগবো আজকে, ঠিক আছে? এই যে লাউ দেখেন, এই বড় লাউটা আমি নিয়ে নেবো আজকে, ঠিক আছে? মাশাল্লাহ, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কিনা হয়, বান্দারে দিতে কতক্ষণ নিয়াল করে দিছে। যান যান, এই যে এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, ক্ষতি করো না তোমরা, যাও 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 যান।
কোনটা নিবে? এইটা
ওই যে বড়টা বড়টা মাঝখানেরটা ফুলালাটা, হ্যাঁ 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 ফুলালাটা, ফুল ছাড়া নেওয়া যাবো না।
বিসমিল্লাহ রহমান।
একটু সার্চ দিলে ভালো হতো।
হ্যাঁ দিমু দিমু, খারাপ। হ্যাঁ এই এটা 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 আইয়ো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
একটা জালি
হ্যাঁ না ঠিক আছে, ওকে। একটা একটা একটাই
আরো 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 নাকি?
ওইটা ওই দুইটা নিলে পরে বাজারে বেচেন, আমাকে আবার নিতে সমস্যা হয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, একটা না নেন তাহলে ওটা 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 নেন।
একটাই নেই বাস, না একটাই, এইটাই নেই, আপনি যেটা কাটছেন ওইটাই নেই। আর আপনার যদি সরাসরি এসে দেখতে চান, এই ঠিকানাটা হলো ঢাকা নবাবগঞ্জ সোল্লা উত্তর বালখণ্ড। উত্তর বালখণ্ড না, উত্তর বালখণ্ড। তো এই জায়গায় আসলে পরে গ্রামের ভিতরে যে কেউ জিগে লইব যে একটা গাছে বলে এক দেড় হাজার লাউয়ের জালি আছে, সেই বাড়িটা কোনটা বললে দিলেই অবশ্যই আপনারা আসতে পারবেন, ঠিক আছে। তো এই যে মাশাল্লাহ, এই গাছের একটা লাউ
তাই তো মনে তাই মনে তিন চার মাস আগের কদু গেলে এগুলো এগুলি কদু আরো আরো আসলে হেভি কদু, আরো বড় হইব।
ও আরো বড় হইব, আরো বড় হইব।
হয় এগুলি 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 গাছ গেছেন বাদ তুই গাছ গেছে বুড়ে হয়ে।
মাশাল্লাহ, এই যে এই যে ফুলটা পড়ে গেল না, ঠিক আছে, কচি আছে তো মাশাল্লাহ। যাক, আমি তো আপনার কাছ থেকে একটা লাউ নিতে পেরে অনেক খুশি, ঠিক আছে। একটা লাউ আমি নিলাম আপনার কাছ থেকে। ওকে, ধরো দি, ধরো দি, বুঝতে কতদিন লাগবো? না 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 না, দরদি দরদি দরদি, টেনা নিলে বেজার হমু, না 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 না, টেনা নিলে বেজার হমু, টাকা নিতে হবে অবশ্যই।
না না লাগবো না লাগবো না লাগবো না লাগবো না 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 না
ধরেন,
এমবি
না না না, দরদি সমস্যা নাই, ধরেন বেশি করলে বেশি দেই, চলবো?
না না
ওকে।
তো একটা কত এত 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 টাকা যায় না।
আর না, তারপর সমস্যা নাই, অসুবিধা নাই, মাফি মুশকিল।
তাহলে আমি আরে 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 আরেকটা দিয়ে দেবো না না না
না না না না, আরেকটা না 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 না, নিতে কষ্ট হইব না, সরে বুঝাই দেবো পরে। একটা একটা ঠিক আছে, একটা ঠিক আছে, এইটা আমি বাস নিমু, আপনি দোয়া করে দিন, বা খাইয়া যেন শান্তি পাই।
আরে আমি আরে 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 আরেকটা দিয়ে দেই।
না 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 না, অন্য সময়, অন্য সময়, আবার আবার আসুন ইনশাল্লাহ, ঠিক আছে, একটাই।
ব্যাগ আছে না দাদা?
ওকে, না ব্যাগ লাগবো না, হাতে নেবেন আমরা ওই যে যাম ওই জায়গায়,
ব্যাগ দিয়ে দাও হবে।
আচ্ছা ওই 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 ব্যক্তি দেবেন নাকি?
সমস্যা নাই। হ্যাঁ যাবো নন।
ওই ব্যক্তি যদি যান তাহলে ওই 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 বাড়ির লেখাটা দিয়ে দিই। মানে এটা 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 দিলাম আমাকে ওস্তাদ রে, হয় হয় ইয়ে রে শহরের লে শহরের লে দেয়নি কে?
ও উস্তাদ যে উস্তাদ, হ্যাঁ হ্যাঁ সকালে উস্তাদ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে মানে আজকে দিলাম।
উস্তাদ আজকে লাউ উপহার দিল। আবার এই যে দরদি করবেন না, আপনি নশা করবেন না, আবার আমার ডাকো বেজালে ফেলাইলে দিলেন না আপনি, এখানে যায় লাউ দুইটা দিয়ে আমার কাছে, পরে না করবেন আবার আমার ডাকো।
যাবি আচ্ছা দেখি ভাই কোনটা
এই যে এই যে এই যে
নেট নাই, কারা ফলো দিলাম নেট নাই।
ফলো করে দেখা ফলোয়ার।
দেখো, আইলাম লাউয়ের ভিডিও করবেন, আর লাউ পাইলাম আমরা তিনটে, তিনটার ভিতরে একটা হলো আমার পার্সোনাল, একটা যাইব দরদি আমিনুর স্যার কাছে, আর একটা যাইব উস্তাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাস বাস বাস,
আচ্ছা ধন্যবাদ, আপনি যাবেন না আজকে ওইদিকে?
এই যে আমি একটু পরে আসতেছি।
তো একটু পরে আসেন।
আচ্ছা আচ্ছা।
তো প্রিয় দর্শক, ওরা যাইতেছে হেল্প করার জন্য, ঠিক আছে, নিয়ে যাইতেছে, দুইজন ধরছি নিয়ে যায়, ওই যে ওই যে ওই যে একাই দুইটা নিতেছে, ঠিক আছে। তো যদি আপনারা কেউ আসেন আসতে পারেন সরাসরি দেখার জন্য, ঠিক আছে মুরব্বী, আসি তাই। হ্যাঁ? আচ্ছা আসেন আপনি, ওকে।